নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকের এই ভিডিওটা তোমরা মন দিয়ে শুনবে। 2025-26 শিক্ষাবর্ষে যারা Jexpo এবং Voclet-এর থ্রুতে ডিপ্লোমার ফার্স্ট ইয়ার এবং ডিপ্লোমার সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিয়েছো, তো তাদের ক্ষেত্রে একটা সমস্যা অ্যারাইজ করেছে। দেখো, সামনেই তোমাদের পলিটেকনিক রেজিস্ট্রেশন প্রক্রিয়া আসছে এবং তার আগে এই যে প্রবলেম, এই প্রবলেমটার সলিউশন কিন্তু খুব দরকার। কেন বলছি এটা একটা প্রবলেম? দেখো, যারা নতুন অ্যাডমিশান নিয়েছো তোমরা জানো তোমরা একটা নির্দিষ্ট কলেজে সিট পেয়েছিলে, তারপর অনেকে অটো আপগ্রেড করে বা মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করে, বিভিন্নভাবে তারা অন্যান্য ইনস্টিটিউটে নিজেদের নাম নথিভুক্ত করে। ফলে একজন স্টুডেন্টের পুরনো ইনস্টিটিউট থেকে নাম কেটে যায় এবং নতুন ইনস্টিটিউটে তার নাম নথিভুক্ত হয়। এবার দেখা গেছে সেক্ষেত্রে স্টেট কাউন্সিলের কাছে যে ডেটা বা বিভিন্ন কলেজগুলো যে স্টুডেন্ট ডেটা দিচ্ছে তার মধ্যে বিভিন্ন অসঙ্গতি দেখা যাচ্ছে, অর্থাৎ আপগ্রেড নিয়ে একটা কিন্তু সত্যি সমস্যার জায়গা তৈরি হয়েছে এখন, এবং এই সমস্যাটা যত তাড়াতাড়ি নির্মূল করা যায় ততই ভালো। আমি বলবো প্রত্যেকটা স্টুডেন্ট তোমরা যে পলিটেকনিক কলেজেই যাচ্ছ সেখানে তোমার সিটটা রয়েছে কি না বা সেখানে তোমার অটো আপগ্রেডেড হয়েছে কি না সেটা কিন্তু অবশ্যই চেক করে নেবে। তোমার নামটা অবশ্যই নথিভুক্ত করবে বন্ধুরা, কারণ এই সমস্যাটা যদি তৈরি হয় তোমাদের রেজিস্ট্রেশন রিলেটেড সমস্যা কিন্তু ক্রিয়েট হবে। আর যদি রেজিস্ট্রেশন রিলেটেড কোনো সমস্যা কিন্তু তৈরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই বছরটা পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো খুব সাবধানভাবে এবং খুব সতর্কভাবে নিজেদের নামগুলো কিন্তু একবার চেক করে নেবে, কোন ইনস্টিটিউটে তোমরা অ্যাডমিশান নিয়েছো, অ্যাডমিশান স্লিপ দেখে নেবে, তোমাদের বাকি যা ডকুমেন্টেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করা হয়েছিল কলেজের থ্রুতে সেগুলো ভালো করে লক্ষ্য করবে এবং সমস্ত কিছু দেখে নেওয়ার পরেই তোমরা কিন্তু একটা ডিসিশানে আসবে। কারণ খুব সত্বর আমি যতদূর বুঝতে পারছি নভেম্বরের ফার্স্ট টু সেকেন্ড উইকের মধ্যেই পলিটেকনিক রেজিস্ট্রেশন শুরু হবে। তো রেজিস্ট্রেশনের আগেই আপগ্রেড রিলেটেড যে ঝামেলা সেটা হয়ে গেল, এটা একদিক থেকে ভালো। তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে সমস্যার সমাধান হেতু কী করা যায় বা কলেজ কর্তৃপক্ষরা কী সিদ্ধান্ত নিচ্ছে সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। আমি বলবো কেউ ঘাবড়াবে না, তোমরা কিন্তু অবশ্যই নিজেদেরকে একটু শান্ত রাখো এবং দেখো পরবর্তী প্রসেসগুলো কী হচ্ছে এবং স্টেট কাউন্সিল থেকে ফার্দার কী নোটিশ আসছে এই বিষয়ে। তো এই ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।